কে জবাই করার পর মাংসটারে রান্না করে করে টুকরা করে করে ওই সন্তানের টুকরা মাংস মানুষ খেয়ে ফেলল। দুনিয়ায় বন্ধু আপন না, দুনিয়ায় মা আপন হতে পারে না, দুনিয়ায় বাবা হতে পারে না, দুনিয়ার কেউ আপন না। ও আল্লাহর বান্দারা, অষ্টগ্রামের বাবারা, একমাত্র আমার আল্লাহ আপন। কিয়ামতের ময়দানের মধ্যে তোমার মা আপন না, বাবা আপন না। বাবার কাছে যাইবা, ও প্রাণের বাবা, আমারে একটু নেক দেও। বাবা বলবে, দুনিয়াতে আমার বিবাহ হয় নাই। হায়রে, মায়ের কাছে যাইবা, মা কইব, দুনিয়ায় আমার বিবাহ হয় নাই। মা আপন না, বাবা আপন না। কিয়ামতের মাঠের ময়দানে সমস্ত নবীরা কান্না করবে, ইয়া নাফসি, ইয়া নাফসি বলে। একমাত্র আপনার আমার নবী বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কান্নার আওয়াজ। ওরে আল্লাহর বান্দারা, ওই কিয়ামতের মাঠে মাথার মগজগুলো টাস টাস করে ফুটে যাবে। এই কিয়ামতের ময়দানে মাথার মগজগুলো টাস টাস করে ফুটে যাবে, মাথার ঘাম পায়ের মধ্যে চলে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এরে নেককারের দল, আজকে গুনাহগারদের থেকে তোরা আলাদা হয়ে যাও। কারণ আমার নেককার বান্দারা ঘুমাইতে পারে না, খানা খাইতে পারে না। আমার নেককার বান্দারা অষ্টগ্রামের সৈয়দ জহুরুল ইসলাম জুয়েল সাহেবের মাহফিলের মধ্যে সারা রাত কাটাইয়া দিল। ও আল্লাহর বান্দারা, ও যুবক ভাই, এই এরকম যখন কান্না করবে, সবাই কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ দিতে দিতে ডাক দিয়া বলবে, হে মালিক, আর সহ্য করতে পারি না, কবরের আযাব সহ্য করতে পারবা না, সামান্য গরম সহ্য করতে পারি না। এই কবরে ঢোকার সাথে সাথে দুই পাশের মাটির চাপ, এমন জোরে মাটির চাপ, পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে রে বাবা। একটা না দুইটা না, 99টা সাপ, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা রে বাবা? ওই অন্ধকার কবরের ভয় অন্তরে ঢুকাও, নামাজ পড়ো বাবা, নামাজটারে ছাড়িও না রে বাবা। তোমার আমার মতো কত আল্লাহর বান্দারা স্কুল কলেজের মধ্যে লেখাপড়া করে, আজানের টাইম হলে আজান দেওয়ার পর সাথে সাথে নামাজে দৌড়াইয়া যায়। ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইয়েরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতন মা ছিলেন আম্মাজান খাদিজা। ও যুবক ভাইয়েরা, আপনাদের মতন সাহাবী ছিলেন আবু বকর, আপনাদের মতন সাহাবী ছিলেন ওমর। মায়ার নবী উহুদের ময়দানে যায়, পাথরের এত আঘাত, এত আঘাত, এত আঘাত, এরপর নবী বলেন, আল্লাহ, তোমার কোরআনের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেছে, বান্দা, তোমার উপরে বিপদ আসলে ধৈর্য করো, ঘরে শান্তি নাই ধৈর্য ধরো, ছেলেটা মানুষ হয় না ধৈর্য ধরো, ছেলের জন্য দোয়া করো, বাবা তুমি নামাজ পড়ো। আমি বাবা নামাজ পড়ি না, সন্তান নামাজি হবে না। কথা কন ঠিক কিনা? আমার বাবা আজকে মাসুকুর রহমান জালালি এত বড় আলেম কেমনে হয়, মানুষের সামনে কেমনে বয়ান করে? আমার ভাই আমার বাম পাশে, উনি কেমনে আলেম হইল, জুব্বা লাগাইলো, পাগড়ি লাগাইলো? ও আম্মা জানারা, আপনাদের মতো মায়ের সন্তান তারা। ও বৃদ্ধ বাবারা, আপনাদের মতো সন্তান আমার মা, আমার বাবা, আপনাদের মতো সন্তান তাদেরও বাবা। আপনার কি মনটা চায় না রে বাবা, একজন আলেমের মা বাবা হইয়া কবরে যাইবা? ওই মা বাবার মতো ভালো মা বাবা জমিনে আর কেউ নাই, যেই মা বাবার সন্তান জানাজার ইমাম। ঠিক কিনা বলেন? ওরে আল্লাহর বান্দারা, আর নামাজ ছাইরো না। মায়েরে কষ্ট দিয়েছো, আজকে মায়ের পায়ে ধরো। বাবারে কষ্ট দিয়েছো, বাবার পায়ে ধরে গিয়া ক্ষমা চাও। আব্বা জান, ভুল করেছি, মাফ করে দাও। আম্মা জান, ভুল করেছি, তুমি মাফ করে দাও। এমন কোন মা নাই সন্তানরে মাফ না করে পারবে রে বাবা। ওরে সন্তান, বাবার মনে কষ্ট দিয়েছো, বাবার পায়ে ধরে ক্ষমা চাও। আব্বা জান, ভুল করেছি, মাফ করে দাও, বাবা ক্ষমা করে দিবে। মা বাবার দোয়া ছাড়া আল্লাহর ওলি হয়ে যাবে না। আপনারা যদি খালেস নিয়তে তওবা করেন, দুইটা হাত আমার আল্লাহরে দেখায়া দেন। ও আল্লাহ, সবাইরে তাকওয়াওয়ালা বানাও, নামাজি বানাও, পরহেজগার বানায়া দাও, মুত্তাকিন বানায়া দাও। আমরা তওবা করলাম আল্লাহর ওলির দরবারে, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার হিসেবে, মুত্তাকিন হিসাবে কবুল করুক, সবাই পড়ি আমিন। যাই হোক, আলহামদুলিল্লাহ।
অনেক সময় আলোচনা করেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে সহি সালামতে সুন্দরভাবে দুনিয়ার জীবন চলার মতন তৌফিক দান করে, পড়ি আমিন। ভাইয়েরা আমার, বাবারা আমার, আমি লাস্ট একটা মেসেজ দিয়ে যাই। দুনিয়াতে আল্লাহ বানাইছে, মানুষকে বিবেক দিয়েছে। আল্লাহ ভিন্ন কোনো পশু পাখি বিবেক দেন নাই, মানুষ হিসেবে আল্লাহ পাক বিবেক দিয়েছে। তাকওয়াবান হবেন, নবীর পক্ষে কথা বলবেন। রবিউল আউয়াল মাস, এই মাসে নবী জন্ম নিয়েছেন, এই মাসে আবার নবী জন্ম নেওয়ার পর বিদায় নিয়েছেন। আমি অনুরোধ করব, নবীর প্রেমে পাগল হইয়া জুলুস করবেন, ঠিক আছে, আমি এটা মানি, তবে রসুলের পক্ষে যদি কথা বলেন, সুন্নিরা মাঠে ময়দানে রবিউল আউয়ালের পক্ষে কথা বলতেছি, কথা বলবো, তবে নবীজির যে রিসালাত, নবীজির আদর্শ আপনি আমি পালন করতে হবে, ঠিক কিনা বলেন? খালি নবীর জন্য পাগল হইয়া জীবন দিয়া দিমু, জীবন দিয়া দিমু, দাড়ি নাই, টুপি নাই, এটার নাম ইমান না। তবে হ্যাঁ, দাড়ি আর টুপি রাখলেই শুধু ইমানদার হওয়া যায় না। কারবালার ময়দানে 70,000 এজিদের সামনে 70 জন হুসাইনি মুসলমান ছিল যথেষ্ট। অষ্টগ্রামের বাবারা, কিশোরগঞ্জের ভাইরা, রসুলের পক্ষে যদি আমাদের আওলাদে রসুল, আওলাদে ওলি আল্লামা জুয়েল সাহেবের এখানে যদিও মানুষের সংখ্যা কম হয়, রসুলের প্রেমের সংখ্যা খুব বেশি। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে সহি বুঝ দান করে, সবাই পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।